বলা মাত্র আবু জাহেলের দলের লোকেরা দারুণ নদওয়ার বৈঠকে সিদ্ধান্ত নিয়ে বলেন, আল্লাহর নবী যদি এইভাবে মানুষগুলোকে দাওয়াত দেয়, কোরআনের কথাগুলো যদি বলে, সুতরাং মানুষগুলো তো আমাদের বাপদাদার ধর্মের কথা শুনবে না, মানবে না। আল্লাহর নবীকে সঙ্গে সঙ্গে তিনটা বছর জেলখানার ভিতরে বন্দি করে রেখে দিল। তার মানে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আবু জাহেল নবীকে বন্দি করে রেখে দিয়েছিলেন। আল্লাহর নবীর কাছে এসে আবু জাহেল বলল, আল্লাহর বান্দারা শুনে রাখো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কোরআনের দাওয়াত তুমি দিবা না, যা চাও দিয়ে দিব, সুন্দর যদি রমণী চাও তাও দিব, হোটেল সম্পদের যদি মালিক হতে চাও তাও তোমাকে দিব, কিন্তু তুমি কোরআনের দাওয়াত মানুষগুলোকে দিবা না। আপনারা বলেন তো, তাদের সম্পদের কাছে, তাদের প্রস্তাবের কাছে মাথা নত করে আল্লাহর নবী কি কখনো কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করে দিয়েছিলেন? একসাথে বলেন, বন্ধ করে দিয়েছিলেন। আল্লাহর বান্দারা বন্ধ করে দেয় নাই। ঠিক তেমনি করে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর নবীর ওয়ারিশ পঞ্চাশটা বছর যেই মানুষটা কোরআনের দাওয়াত দিয়ে মানুষগুলোকে আল্লাহর দিকে ডেকেছে, জালেমেরা উঠে আবু জাহেল নাম ছিল তার, উতবা নাম ছিল তার। আল্লাহর বান্দারা কলিজাটা ফেটে যায়। আল্লাহর নবী মক্কার জমিনে তেরোটা বছর কোরআনের দাওয়াত দিয়েছিলেন, আর আমাদের কোরআনের পাখি জালিমদের রোশানলে পড়ে। আবু জাহেল নাম ছিল না, উতবা নাম ছিল না, নাম ছিল সুন্দর সুন্দর, কিন্তু কোরআন বিরোধীরা তাকে তেরোটা বছর জেলখানার ভিতরে বন্দি করে রেখে দিয়েছিল। আওয়াজ করে বলেন, কথা ঠিক কিনা? আল্লাহর বান্দাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, কোরআনের দাওয়াত দিবা না, আল্লাহর আইন চাইবা না, সাত লোকের শাসন চাইবা না, বিনিময়ে যা চাও দিব, রাষ্ট্র ক্ষমতা চাও তাও দিয়ে দিব। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর বান্দা কোরআনের পাখির দিলের ভিতরে দুনিয়ার কোনো লোভ ছিল না, তার দুনিয়ার কোনো মায়া ছিল না, তার দিলের ভিতরে ছিল আল্লাহর ভয়। একটু আল্লাহু আকবার জোরে বলেন। যার কারণে আবু জাহেল যেমন করেন, তিনটা বছর বিশ্ব নবীকে বন্দী করে রাখার পরে খাবার দিল না, পানি দিল না, আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। আবু তালিব নবীর কাছে এসে ডাকতে বলে, ভাতিজা মুহাম্মদ, আমি আজকে অনেক বড় ক্ষুধার্ত হয়ে গেছি রে বেটা। তুমি আমার ভাতিজা হওয়ার কারণে আবু জাহেলের লোকেরা তোমারে বন্দি করে শুধু একা রাখে নাই, আমারেও বন্দি করে রেখেছে। আমার বয়স হয়ে গেছে, আমার বড় কষ্ট হইতেছে, ক্ষুধার যন্ত্রণা। আল্লাহর নবী চাচাকে অনেক বেশি ভালোবাসতেন। চাচার কথা শুনে আল্লাহর নবী টুকরে টুকরে চোখের পানি ছেড়ে দিলেন। কারণ হলো আল্লাহর নবী পৃথিবীতে আসার আগে বাবাকে হারিয়েছিলেন। আবু তালেব বাবার আদর দিয়ে বিশ্ব নবীকে আস্তে আস্তে বড় করে নিয়েছে। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রাসূল বললেন, চাচা দেখি তো খাবারের কোনো ব্যবস্থা করা যায় কিনা। সাহাবীদেরকে ডাক দিলেন। রসুল বললেন, তোমরা কারা রে? আমি নবী ক্ষুধার্ত, আমার কোনো সমস্যা মনে হইতেছে না, কিন্তু এই যে আমার চাচা ক্ষুধার্ত হয়ে গেছে, আমি চাচার জন্য তোমাদের কাছে একটু খাবারের বন্দোবস্ত দেখতে চাই। আল্লাহর বান্দারা কলিজাটা ফেটে যায়। আল্লাহ নবীর সাহাবীরা নবীর দিকে তাকায়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের কথা বলার কারণে ওরা আমাদের খাওয়াগুলো শুধু বন্ধ করে দেয় না, আমাদের অনেক বড় কষ্ট হইতেছে। হুজুর আপনি বলেছেন খাবারের দরকার, কিন্তু খাবার নাই, খাবার নাই। আল্লাহর নবী চাচার দিকে তাকায়া বললেন, দেখো তো তোমরা গাছের পাতা অথবা বাকল পাও কিনা, তোমরা কি একটু আনবা না? আল্লাহর বান্দা সিরাতের ভিতরে যখন পড়লাম, আল্লাহর নবীর গাল বেয়ে বেয়ে পানিগুলো গড়াইয়া গড়াইয়া পড়ে। সাহাবীরা নবীর দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন, খাবার নাই, খাবার নাই, গাছের পাতা আনবো, সেইগুলো কে খাবে? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা জীবন মনে হয় আর থাকবে না, থাকবে না, যাও যাও একটু গাছের বাকলগুলো নিয়ে আসো। গাছের পাতাগুলো আনা হলো। বাকলগুলো আনার পর আল্লাহর নবী সেইগুলো আস্তে আস্তে নিজেও খায়, চাচারও হাতে দেয়। আল্লাহর নবী খাওয়ার সময় অনেক কষ্ট হয়, দুইটা চোখ ভিজে ভিজে মুক্তার দানার মতো পানিগুলো গড়াইয়া গড়াইয়া পড়ে। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, আমি তোমাদের জানায়া দিলাম, এই মানুষগুলো এত নিষ্ঠুর হয়ে গেল রে, এত কষ্ট তারা দিতেছে, খাবারটা বন্ধ করে দিয়েছে তারা। দুইটা দিন চলে যাওয়ার পরে আল্লাহর নবী আবার দাঁড়ায়া দুইটা চোখ ভেজা। সাহাবীরা ডাক দেয় বলে, হুজুর আপনার চোখের পানি দেখলে আমাদের অনেক বড় কষ্ট হয়। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, আমি নবী কাঁদতেছি একটা কারণে, সেটা হলো গাছের পাতাগুলো খাওয়ার কারণে আমার পায়খানাটা এত শক্ত হয়ে গেছে রে, যার কারণে আমার বড় কষ্ট হইতেছে। দুবইলের মুসলমানেরা, ওয়াজ শোনাও সহজ, ওয়াজ করাও সহজ, কিন্তু বাস্তব প্রেক্ষাপটটা মিলাই দেখবেন এই অন্তরটা দিয়ে অপরাধ কোনো কিছু ছিল না। কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবী যদি জেলখানায় থাকতে পারে, একজন মুসলমান হিসেবে আওয়াজ করে বলুন তো, দাড়ি রাখা যেমন সুন্নত, টুপি পরা সুন্নত, পাগড়ি পরা সুন্নত, মুসলমান হিসাবে তেমনি আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য জেলখানায় গিয়ে জেলখাটাও তেমনি হান্ড্রেড পার্সেন্ট সুন্নত। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? আরেকটু জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে বাংলাদেশ সহ গোটা পৃথিবীর ইতিহাস সাক্ষ্য হয়ে আছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে যখন মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, যাবজ্জীবন পরিবর্তন করে যখন মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, গোটা পৃথিবীর মানুষ দেখেছে একজন ব্যক্তির জন্য প্রায় সাড়ে তিনশো মানুষ একদিন রাতের মধ্যে তারা জীবন দিয়েছিল। সে আল্লামা সাঈদী সাহেবকে ফাঁসির রায় দিয়ে তথাকথিত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক দাম্ভিকতা করে বলেছিল, আজকে কোথায় তোমাদের সাঈদী, আজকে কোথায় তোমাদের কোরআনের পাখি? আজকে রায় দিয়েছে, দুই দিন পরেই তার ফাঁসির রশি গলায় ঝুলবে। পৃথিবী থেকে আমি একটা সবচেয়ে ভালো কাজ করার, আমি অন্যতম একটি দায়িত্ব গ্রহণ করার মধ্য দিয়ে আমি শামসুদ্দিন চৌধুরী একটি মাইল ফলক কাজ করলাম, আল্লামা সাঈদীকে ফাঁসি দিলাম ব্যঙ্গাত্মক করে। তিনি এই কথাটা বলেছিলেন গোটা মিডিয়াতে প্রচার হওয়ার পরে। অন্তত আর যাই হোক, যারা খাঁটি মুসলমান তারা এটা মানতে পারে নাই, তাদের চোখে পানি এসে গেছিল। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ভাগ্যের পালাবদল হয়ে গেল। আমার আল্লাহ তাআলা শহীদের রক্তের বিনিময়ে, এইটা যদি আমরা ভাবি আজকে সামান্য একটা অভ্যুত্থানের মাধ্যম দিয়ে এই পরিবর্তন হয়ে গেছে না। দিন কায়েমের জন্য তিনটা জিনিসের দরকার। এক নাম্বার হলো শহীদের রক্ত। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল থেকে বায়ান্নর ভাষা আন্দোলন, বায়ান্নর পর থেকে একাত্তরের যুদ্ধ, একাত্তরের পর থেকে উনিশশো সাতাত্তর সালের এদেশের দামাল ছেলেদের সংগঠন তৈরি হলো শহীদের রক্তের বিনিময়ে। ঢাকার ক্যাম্পাস রক্তাক্ত হওয়ার মধ্য দিয়ে ইসলামের পতাকা উড্ডীন হওয়ার তখন থেকে অগ্রযাত্রা শুরু হলো। সেদিন থেকে রক্তের স্রোত শুকায় নাই। দিন যত যাচ্ছে স্রোতের সংখ্যা, স্রোতের রক্তের নালিটা আরো লম্বা হচ্ছে, শহীদের সংখ্যাটা বৃদ্ধি হওয়ার মধ্য দিয়ে এদেশের আকাশ, এদেশের বাতাস, এদেশের জমিন কোরআনের জন্য উর্বর ভূমিকা যখন পালন করছে দেশের দায়ীরা, ছাত্ররা, যুবকেরা, তরুণেরা, আমার আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন কোন ফায়া কোন মাতা নাসরুল্লাহ। একটু আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহর সিদ্ধান্ত বাস্তবায়ন হওয়া শুরু হয়ে গেল। আমার আল্লাহ তাআলা ছাত্র সমাজকে জাগ্রত করে দিলেন। পৃথিবীর ইতিহাসে একভাবে একজোট করে পৃথিবীর কোন স্বৈর শাসককে বিদায় করার জন্য সকল মোর্চার লোকেরা এক হয় নাই। আপনি ভাববেন না এইটা এক আপনি করেছেন, এক একজন করে দিয়েছে। অন্তর থেকে বলেন তো তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? সে আল্লাহ তাআলা পরাজয় বরণ করার মধ্য দিয়ে পালিয়ে গেল। যে বা যাহারা, তাদের নামটা নিতে চাই না। শামসুদ্দিন চৌধুরী যখন এই দেশের ভিতরে, তার ভিতরে ভয় থাকলো, কারণ হচ্ছে কোরআনের পাখির বিরুদ্ধে তিনি রায় দিয়েছেন, কোরআনের বিরুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন, তার ভিতরে ভয় ছিল দেশের তৌহিদি জনগণ তাকে কোনোদিন ক্ষমা করবে না। আপনারা কি তাকে ক্ষমা করবেন? একসাথে বলেন, ক্ষমা করবেন? তিনি ভয়ে পালানো শুরু করে দিল। এক কোটি টাকা চুক্তিবদ্ধ হয়ে যখন পলানো শুরু করে দিয়েছিল, যারা চুক্তিপত্র করে নিয়ে মাঝপথে যাওয়ার পরে জিজ্ঞাসা করেছে, what is your name? দাম্ভিকতা করে যখনই বলেছে my name is Shamsuddin Chowdhury Manik, আমি এক্স জাস্টিস, যেই বলেছে এক্স জাস্টিস, তখনই চেহারাটা মিলাই দেখে তারা সেই শামসুদ্দিন মানিক আস্ত করে পায়ের স্যান্ডেল খুলে ধোলাই করা শুরু করে দিয়েছে পকেট মারের মতো। একটু কি মার হাবা কইতে এখনো ইচ্ছা করে না? শুরু হলো মার খেতে খেতে তার শার্ট গেঞ্জি সব মোটামুটি ভাবে টুকরা টুকরা হয়ে গেল, ধরা পড়ে গেল বিডিআরের হাতে। যখন বিডিআররা ধরে ফেলে দেখলো সে তো সেই মানিক, তখন বিডিআররা হাতের হ্যান্ডকাপ রাখার পর আবার গলায় গামছাটা লাগাইলো। রাত হয়ে গেছে, দেখলাম কলার পাতার উপরে থাকার পর রাত পার হয়ে গেল ওই দেশের, এবং সীমান্ত পড়া দিয়ে যখন আমার দেশে আদালতের দিকে আনা শুরু হয়ে গেল, সকল মানুষ উৎসুক জনতা দেখতে থাকলো কোন সেই কুলাঙ্গার। তাকে দেখতে দেখতে মুরব্বীরা পেরেশান হয়ে গেল, মুরব্বীদের বয়স হয়ে গেছে। একটা নজর মনের ভিতরে ইচ্ছা ছিল শামসুদ্দিন চৌধুরী মানিকটাকে একটু দেখবো কেমনে কোরআনের বিরুদ্ধে সে রায় দিল। মুরব্বীরা দাঁড়িয়েছে, যুবকেরা দাঁড়িয়েছে। ইতিমধ্যে ডিমের দোকানে ভিড় পড়ে গেল, যুবকেরা পচা ডিমগুলো কিনে একের পরে এক কোরআন বিরোধী নাস্তিকের উপরে মারতে থাকলো। মারতে মারতে হঠাৎ করে এক যুবককে দেখলাম, টকবকে যুবক একটা দৌড় দিয়ে পুলিশকে পাড়ি দিয়ে পুলিশের মাথার উপর দিয়ে লাফ দিয়ে গিয়ে এমন লাথি একটা মেরে দিয়েছে ফুটবল খেলার ব্যাগের প্লেয়ারের মতো, এক লাথিতে অন্ডকোষের জিনিস একটা নাই। একটু আল্লাহু আকবার কইতে ইচ্ছা করে না? তার মানে হলো কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিলে আজকে দুনিয়াতে তাদের জন্য যেমন জেলখানা হয়ে গেছে, আখিরাত তাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। সুতরাং একটা কথা আমাদের মনে রাখতে হবে, ধর ধর ধরে না, ধরলে যিনি ছাড়ে না। একসাথে আওয়াজ করে বলুন তো তিনি কে? আর একটু জবান খুলে বলুন তিনি কে?
সুতরাং আজকের এই মাহফিল থেকে আমাদের পরিষ্কার একটাই সিদ্ধান্ত, আল্লাহর কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। আল্লাহর নবী ছিল, নবী আছে, নবীর কোরআন থাকবে। আমরাও ছিলাম, আমরা আছি, আমরাও থাকবো। বিনিময়ে যদি আমাদের জীবন চলে যায় জীবন দিব, কিন্তু নাস্তিক মুরতাদদের কাছে এক আমার এই দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা তাদের কাছে মাথা নত করব না, করব না, করব না। কারা কারা আল্লাহর কোরআন মানতে রাজি আছেন আর একবার দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। হাত নামান, একটু আল্লাহু আকবার জোরে বলেন, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার, একটু মারহাবা বলেন, সুবহানাল্লাহ বলেন। শয়তানকে হিসাব করার সময় অন্তত ইমানদারের নাই। কথা বলেন আছে? আমরা একমাত্র ভয় করি, আওয়াজ করে বলুন কাকে, আরেকটু জোরে বলুন কাকে? ও আল্লাহর বান্দারা, আল্লাহ বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। বন্ধুরে তুমি ভয় পাবে না, আমি আল্লাহ তোমার সাথে আছি। এবার একটু আওয়াজ করে বলুন তো, সেই দরদের আল্লাহ কি এখনো আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই? ও আল্লাহর বান্দার, আমাদের দায়িত্বটা হলো মানুষগুলোকে কোরআনের দাওয়াত দেওয়া। কে শুনলো কে শুনলো না এটা আমাদের বিষয় না। আল্লাহ তাআলা বিশ্বনবীকে দারোগা করে পাঠায় নাই, তারকা করে পাঠায় নাই। আল্লাহর নবী মানুষগুলোকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, তোমরা খারাপ কাজ করবা না, অন্যায় করবা না, ডাকাতি করবা না, রাহাজানি করবা না। কোরআনের দিকে যদি ফিরে আসো, জীবনটা যদি তোমরা গঠন করো, তাহলে আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হতে পারবা। কোরআন বিরোধী লোকেরা আল্লাহর নবীকে গ্রেপ্তার করেছে, সাহাবীদের গ্রেপ্তার করে নিয়েছে। আল্লাহর বান্দারা, কলিজাটা ফেটে যায়। আপনাদের কাছে একটা কথা শুধু জানাই দিব, সেটা হলো আমার আল্লাহ তাআলা সুন্দর করে বলেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি। আল্লাহ তাআলা কোরআনটা নাজিল করে দিয়ে সত্য মিথ্যার পার্থক্য করার জন্য আমাদের ব্রেনটাকে খুলে দিয়েছেন। তুমি দেখো, তুমি শোনো, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হক, কোনটা বাতিল, এইটা তোমাকে দেখার জন্য আমি আল্লাহ তোমাকে বিবেক দিয়ে দিলাম। একটু অন্তর খুলে বলুন তো, কোরআনের দিকে ডাক দিতে গিয়ে বিপদের মধ্যে যদি আমাকে পড়তে হয়, আল্লাহর নবীও কিন্তু বিপদের মধ্যে পড়েছে। আল্লাহ তাআলার খুশি করার জন্য সাহাবীরা বিপদের মধ্যে পড়েছে, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, যার জন্য আল্লাহ আয়াত নাজিল করে বলেছেন, আমার প্রিয় ভাইরা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার জোরে বলেন। আমি রাকিবুল জান্নাতে যাব গ্যারান্টি নাই, দলিল দিয়ে গেলাম। ওমর ফারুক ভাই জান্নাতে যাবে কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর জান্নাতি মানুষ, যার জন্য আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ওই সাহাবীরা আল্লাহর পক্ষ থেকে যখন কোরআনের দাওয়াত পেয়ে গেল, গ্রহণ করলো ইসলাম। তারা আমরা ইসলাম গ্রহণ করেছি দুঃখ পাই নাই, ইসলাম গ্রহণ করেছি কষ্ট পাই নাই। ও ধুবাইলের মুসলমানেরা, যুবক তোমাদেরকে শোনায় দিব একজন যুবকের নাম, যেই যুবকটা হলো হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাবা নাই, তার বাবা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। একটু আওয়াজ করে বলুন তো হায়াত মউতের মালিক কে? একসাথে বলেন কে? আল্লাহর বান্দারা লম্বা করব না। আল্লাহর নবীর কাছ থেকে কালেমাটা পড়ে যখন জুবাইর ইবনে আওয়াম ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্য করা যখন তিনি শিখে গেলেন, হঠাৎ করে একদিন সংবাদ পেয়ে গেল, তার চাচা ডাক দেয়া বলল, জুবাইর রে, শুনেছি তুমি নাকি আল্লাহর নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো। টকবগে যুবক মানুষ, আপনি সত্য শুনেছেন, মুহাম্মাদের কাছে গিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। একটু মারহাবা জোরে বলে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে জুবাইর ইবনে আওয়াম। চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা রে, আমি তোমারে সতর্ক করে দিলাম, বলো ইসলাম ধর্ম তুমি ছাড়বা কিনা? যুবকেরা পাঁচই আগস্ট জীবন দিয়ে দিল, তরুণেরা ময়দানে ভূমিকা রাখলো, বুকের ভিতর দিয়ে গুলি ঢুকে পিছন দিয়ে বেরিয়ে গেল। পানি খাবেন পানি খাবেন বলতে বলতে নিথর দেহটা পড়ে রইল রে ভাই। একজন পুলিশের সাব ইন্সপেক্টর তার ওসিকে ডাক দেয় বলে, স্যার একটা সন্তান মারতে বলেন তো কয়টা বুলেট লাগে? আমার সোনা মানিকটাকে পঁচিশটা গুলি করে ঝাঁঝরা করে দিয়েছে আমার সন্তানের বউ। আল্লাহর বান্দারা, গোটা পৃথিবী দেখেছে রে জালিমরা কত দুর্দান্ত দাপট দেখিয়েছে রে।
লাশটাকে লাশের উপরে আগুন ধরায় দিয়েছে। তিন বছরের শিশু বাচ্চা ছাদের উপরে ওঠে নাই, মায়ের কোলে থেকে তাকায় তাকায় আছে, কি যেন শব্দ হয়। হঠাৎ করে শব্দ হয়ে গেল, ছোট্ট মাসুম বাচ্চার চোখের ভিতর দিয়ে গুলি পিছন দিক থেকে বেরিয়ে গেল। সন্তান মায়ের দিকে তাকায় আছে ফ্যাল ফ্যাল করে, মাথার ভিতর থেকে রক্তগুলো বেরিয়ে জনম ধরনী মায়ের গোটা বডিটা রক্তে লাল হয়ে গেল। আল্লাহর বান্দারা দাঁড়িয়ে আছে সিঁড়ির উপরে। দেড় বছরের বালক না আমার প্রিয় ভাইরা, ছয় বছরের একজন মেয়ে প্রাইমারি স্কুলে পড়ে, কিন্ডার গার্ডেনে যায়। ছোট্ট ভাইটাকে বলছে, ভাই রে চলো একটু আমি সিঁড়িতে যাব। সিঁড়িতে যাও মাত্র আমার প্রিয় ভাইরা হাঁটুর ভিতর দিয়ে গুলিটা ঢুকে বেরিয়ে গেছে, পড়ে গেছে নিচে। ভাইকে শুধু ডাক দেয় বলে, ভাই বলো আমার পায়ে কি হয়ে গেল, একটা বারের জন্য তো আমি তো আর দাঁড়াইতে পারছি না, দাঁড়াইতে পারছি না। আল্লাহর বান্দার আমরা বদর দেখি নাই, উহুদ দেখি নাই, খন্দক দেখি নাই। আল্লাহর বান্দারা দুই হাজার এক সাল থেকে শুরু করে লোকে বৈঠার তাণ্ডব আমরা দেখেছি রে। লাশের উপরে উল্লাস করে জালিমেরা নিত্য নিত্য পর্যন্ত তারা করেছে, হাত দিয়ে ঠেকিয়েছে, মাথা ফেটে গেছে, পাঞ্জাবিগুলো ছিঁড়ে গেছে রে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেছে, তারা শোনে নাই। এক ফোঁটা পানি চেয়েছে, পেশাব করে পানি বানায়া জালিমরা কোরআনের দায়ীদের মুখের ভিতরে দিয়েছে। সব আল্লাহ সইতে পারে রে, কিন্তু মজলুমের চোখের পানি আমার আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আমার প্রিয় তিনি ভাই সব, জুবাইর ইবনে আওয়াম চাচা কি ডাক দিয়ে বলে, ও চাচা, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, বলো তো কি বলবা তুমি? এমন সময় চাচা বলে, তোমার একটা কথা বলে দিব, ইসলাম ধর্ম যদি ছেড়ে না দাও এমন শাস্তি তোমাকে দিব, গোটা পৃথিবীর মানুষ তোমার শাস্তিটা দেখে ভয় পেয়ে যাবে। তুমি বলো কালেমাটা ছাড়বা কিনা? আপনাদের কাছে কোন একটা প্রস্তাব আমি দিলাম, বলেন তো কালেমাটা ছেড়ে দিবেন, কোরআনটা মানবেন না? কোরআনটা নিয়ে যদি কেউ পায়ের নিচে ফেলে পৃষ্ঠাগুলো লন্ডভন্ড করে দেয়, একটু আওয়াজ করে বলুন তো আমরা কি সেইটা মানব? এখন যদি চুপ থাকেন আরো গুণ হবে, একসাথে বলেন আমরা কি মানব? আল্লাহর বান্দারা, যুবক মানুষ জুবাইর ইবনে আওয়াম চাচাকে যখনই বলেছে, ভাতিজা রে চাচা, নবীর ইসলাম মেনেছি, আমি কখনো কালেমাটা ছাড়ব না। বলতে দেরি হয়েছে। চাচা ধনী মানুষ যুবকদেরকে বলেছে, আমার ভাতিজার দুইটা হাত বেঁধে দাও। হাত বাঁধা শুরু হয়ে গেল। তখন থেকে জুবাইরের দুইটা হাত বেঁধে দেওয়া হলো। বলল দুইটা পা বেঁধে দাও। দুইটা পা বেঁধে দেওয়া হলো। প্রিয় ভাইয়েরা, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবীর সাহাবীদেরকে হাত বেঁধে পা বেঁধে শাস্তি দেওয়া হতো। আমরাও চোখ দিয়ে দেখেছি রে, চোরেরা ঘুরে বেড়ায়, ডাকাতেরা ঘুরে বেড়ায়। ডাকাতদেরকে জেলখানা থেকে বের করার সময় তাদের হাত করা লাগানো হতো না। আমার প্রিয় ভাইয়েরা, ডাকাতদেরকে জেলখানা থেকে বের করার সময় পায়ে ডান্ডা বেড়ে দেওয়া হতো না। কিন্তু কোরআনের দায়ী যারা, দিনের দায়ী যারা, তাদের চোরের মতো না, ডাকাতের মতো না, তাদের সম্মানগুলোকে নষ্ট করার জন্য হাত করা এবং পায়ের ভিতরে ডান্ডা বেরি লাগাইয়া জাতির সামনে জালিমরা উপস্থাপন করেছে অপমান করার জন্য। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দারা রাত যখন গভীর হয়ে গেছে, সবাই যখন ঘুমিয়ে গেছে, ওই মাজলুম মানুষগুলো দুইটা হাত উঠায়া মালিকের দরবারে কেঁদে কেঁদে বলেছে, আল্লাহ মাতা নাসরুল্লাহ, আল্লাহ তুমি বলো কখন তোমার সাহায্য আসবে। চোখের পানিতে তাদের শেলগুলো মনে হয় ভিজে গেছে রে। আল্লাহর বান্দারা বুঝবেন হৃদয় দিয়ে, জালিমদের অত্যাচার যখন বেশি হয় আল্লাহর সাহায্য তখন অত তাড়াতাড়ি হয়ে যায়। জুবাইর ইবনে আওয়ামকে হাত পা বাঁধা হলো, বাড়িতে নিয়ে গিয়ে একটা তালায় বিছিয়ে দেওয়া হলো। তালায়ের উপরে জুবাইরকে শোয়া দিয়া শীতের পিঠার মতো করে জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোটা শরীরটা তালায়ের ভিতরে পেঁচায়া দিয়া একটা পাশ বন্ধ করে দিয়ে সেইখানে আগুন ধরায় দেওয়া হলো। আল্লাহর বান্দারা এক পাশে বন্ধ আর এক পাশে আগুন ধরায় দিয়ে ধোঁয়াগুলো জুবাইর ইবনে আওয়ামের গোটা তালায়ের ভিতরে দেওয়া হয়। ধোঁয়াগুলো লেগে জুবাইরের দমটা মনে হয় বন্ধ হয়ে যায়, দমটা মনে হয় বন্ধ হয়ে যায়। জুবাইরকে ডাক দে বলে, বলো তো কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করবে কিনা, মুহাম্মাদের কালেমাটা ছাড়বা কিনা বলো। তালার ভিতর থেকে ধোঁয়া সইতে না পেরে প্রচণ্ড কাশতে কাশতে বলে, চাচা আমার এই দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি আল্লাহর কোরআনের কথা কখনো বলা বন্ধ করব না, বন্ধ করব না। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আমার প্রিয় ভাইরা, মৃত্যু প্রায় হয়ে গেল। এমন সময় চাচা বলল, তালায়ের মুখ খুলে দাও। তালায়ের মুখ খুলে দেওয়া হলো। জুবাইরের দেহটা লম্বা হয়ে পড়েছে, নিথর দেহ, দুইটা হাত বাঁধা, দুইটা পা বাঁধা। জুবাইর কোনো কথা বলতে পারে না, পিন পতন নীরবতা। এমন সময় দেখা গেল তার গর্ভধারিণী মা তার পাশে এসে হাজির হয়ে গেল। মায়ের দিকে তাকায়া আস্তে করে ডাক দিয়ে বলে, মা, তুমি তো আমার সেই মা, দশটা মাস তোমার গর্ভের ভিতরে ছিলাম মা, দুইটা বছর দুধ পান করেছি, তোমার এই বুকের উপরে আমার মতো সন্তানটাকে তুমি আদর করে করে বড় বানাইছো মা। আজকে আমার চাচা, আমার বাবা নাই, বাবা নাই, আমার চাচা এইভাবে করে আমাকে মারে মা, বলো তোমার কি মায়া হয় না? জুবাইরের মা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ডাক দে বলে, জুবাইর রে বলো, কালেমা যদি ছেড়ে না দাও, ছেড়ে না দাও, আমি মাও তোমাকে এমন আঘাত করবো রে, কোনো মা এত জোরে আঘাত করতে পারবে না, আমি সেইটা তোমাকে এমন আঘাত করবো তুমি বুঝতে পারবে না। জুবাইর তখন ডান দিকে তাকায় মা, বাম দিকে তাকায় চাচা, সামনে তাকায় কোরআন বিরোধীরা, পিছনের দিকে তাকায় দেখে কোরআন বিরোধীরা। এমন সময় জুবাইর আকাশের দিকে তাকায়া বলে, আল্লাহ, গর্ভধারিণী মা আমার শত্রুতা পোষণ করলো, আমার চাচা আমাকে শত্রুতা পোষণ করলো, আল্লাহ তুমি বলো, এই আকাশের নিচে জমিনের উপরে তুমি ছাড়া আমার আর আপন কেউ নাই, আপন কেউ নাই। এমন সময় জুবাইরকে বসানো হলো। আল্লাহর বান্দারা মায়ের হাতে একটা শক্ত লাঠি দেওয়া হলো, ওই লাঠিটা দিয়ে জুবাইরের গোটা বডিতে মারে। কিতাবের ভিতরে পড়লাম, একটা করে আঘাত করে জুবাইরের শরীর থেকে মাংসগুলো খুলে খুলে জমিনের দিকে পড়ে। মারতে মারতে মা আমার প্রিয় ভাইয়েরা ক্লান্ত হয়ে গেল। শেষ পর্যায়ে জুবাইরের মাথায় যখন আঘাত করে দিল, জুবাইর জ্ঞানটা হারিয়ে ফেলে দিয়েছে। ফিনকি দিয়ে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে মরুভূমিগুলো লাল হয়ে যাচ্ছে। আল্লাহর নবীর কাছে সংবাদ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার আদরের সাহাবী জুবাইরকে তার মা এবং চাচা মিলে শহীদ করে দেওয়া হচ্ছে।
আল্লাহর নবী কথাটা শোনার পরে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করা শুরু করে দিলেন। আমার প্রিয় ভাইরা, সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন মানুষ মরে যাওয়ার পরে জোরে জোরে কাঁদতে নিষেধ করেছেন হুজুর, কিন্তু আপনার দুইটা চোখের পানিগুলো কেন যেন গড়ে গড়ে পড়ে? আল্লাহ রসুল বললেন, সাহাবীরা রে, তোমরা জানো না, গর্ভধারিণী মা যদি সন্তানকে মারে রে, এর চেয়ে হতভাগ্য আর কোনো কিছু হতে পারে না। আমি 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 তোমারে জানাই দিলাম, আমি মোহাম্মদ দুনিয়াতে আসার আগে আমার বাবারে দেখি নাই, ছয় বছর বয়সে মারে হারাইছি। ওই মা যদি সন্তানটাকে মারে রে, ওই সন্তানের জন্য সবচেয়ে বড় দুঃখ হয়ে গেছে। সহ্য করল আমার জুবাইর কেমন করে? তোমরা শুনে রাখো, আমি নবী কানতে চাই না রে, কিন্তু আমার চোখ দুইটা কেন যেন কথা শুনতে চায় না। এমন সময় সাহাবীরা জুবাইরকে ধরাধরি করে আল্লাহর নবীর সামনে এনে দেওয়া হলো। আল্লাহর নবী বললেন, জুবাইরের মাথাতে খেজুরের তালাই পুড়াইয়া ছাইগুলো মাথার উপরে দিয়ে দাও। মাথাতে ছাই দেওয়া হলো, রক্তগুলো বন্ধ হয়ে গেল। আল্লাহর নবী পাশে বসে আছে। একটু পরেই জুবাইর মিট মিট করে তাকায় তাকায় আছে নবীর দিকে। আল্লাহর নবী পাশে বসা জুবাইরের মাথায় হাত দিয়ে বলে, জুবাইর রে, বলো তোমার কি কষ্ট হয়? জুবাইর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া।